Life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পাহাড়ি স্টাইলের আচার। তো তার জন্য এখানে আমি একশো রসুন নিয়েছি আর দুশো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রসুনগুলোও খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি আচারটা তৈরি করব। প্রথমে তার জন্য একটা মশলা তৈরি করব আমি। মশলাটা আমি এখানে নিয়েছি দেড় চামচ ধনে, এক চামচ সর্ষে, এক চামচ মৌরি, এক চামচ জিরে, হাফ চামচ মরিচ। এগুলো আমি একটা তরকা প্যান নিয়েছি, প্যানেতে গরম করে নেবো, নিয়ে এটা একটা পাউডার তৈরি করে নেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকের আমার পাহাড়ি আচারের রেসিপিটা কেমন হয়েছে। বন্ধুরা, এখন আমি এটা মশলাটা একটু গরম করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি একটা মিক্সি জার নিয়েছি আর এই মশলাটা আমার গরম করা হয়ে গেছে। আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, এটাকে একটা পাউডার তৈরি করে নেব। তার সঙ্গে এগুলোকেও আমি পেস্ট করে নেব। প্রথমে মশলাটা করব, তারপরে রসুনটা আর লঙ্কাটা আলাদা আলাদা করব। আর তোমরা চাইলেও শিলবাটাতেও বেটে নিতে পারো। তো আমি এখন মিক্সিতে এগুলো প্রথমে পেস্ট করে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি রসুন লঙ্কার মশলাটা পেস্ট করে নিচ্ছি। এখন আমি আচারটা বানাতে যাচ্ছি। তো চলো দেখে নিই কীভাবে আচারটা বানাবো। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াটা আমি চুলোয় বসিয়ে দিয়েছি, চুলাটাও অন করে দিয়েছি আর আমার কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি এক কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এ থেকে কিছুটা তেল এখন তুলে নিচ্ছি একটা পেয়ালায়। এই তেলটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি যে রসুনটা পেস্ট করেছিলাম, রসুনটা প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখন রসুনটা আমি একটু তেলেতে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার রসুনটা মোটামুটি অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। এর মধ্যে লঙ্কার পেস্টটাও দিয়ে দিচ্ছি। রসুনের সাথে লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, ওই কড়াটাই আমার নিচে লেগে যাচ্ছিলো বলে আমি কড়াটা চেঞ্জ করে নিচ্ছি। এখন এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাবার সময় একটু শুকিয়ে যাবে, অসুবিধে নেই, এটা নাড়তে নাড়তে আবার ঠিক হয়ে যাবে। তো এই আচারটা যখন বানাবে বাচ্চাদের কাছে রাখবে না একদম, কেন খুব ঝাল উঠবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আচারটা আমার প্রায় হয়েই এসছে। আরও দু এক মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেবো, নিলে আমার আচারটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি দু চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভিনিগারটা দেওয়ার জন্যে আচারটা অনেকদিন ভালো থাকবে। এই আচারটা কম করে ছ মাস রেখে খাওয়া যাবে। তা আমি আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমার আচারটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে একটা বয়মের মধ্যে পুরে নেবো। আমি চুলাটা অফ করে দিচ্ছি, এটাকে আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। আমার আচারটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন একটা বয়মে পুরে নিচ্ছি। এখানে একটা আমি কাঁচের বয়ম নিচ্ছি, তোমরাও আনলে অবশ্যই কাঁচের বয়ম নেওয়ার চেষ্টা করবে। কাঁচের বয়মে আচারটা রাখলে অনেক দিন ভালো থাকে। তো আমি এখন বয়মের মধ্যে আচারটা পুরে নিচ্ছি। বন্ধুরা, আচারটা আমি বয়মের মধ্যে পুরে নিয়েছি। এখন যে তেল, গরম তেলটা আমি বাটিতে রেখেছিলাম, ওই তেলটা উপর দিয়ে দিয়ে দেবো। তো তোমরা একবার হলে ওই আচারটা বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে আমার এই পাহাড়ি স্টাইলে কাঁচা লঙ্কার আচারটা কেমন হয়েছে। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।